ইনকাম করারও তো একটা লিমিট আছে। টাকাটা তো চাষিরা পাচ্ছে না, এটা ট্রেডার্সরা কয়েকজন পাচ্ছে। কেন হচ্ছে এটা?
যদি কিনা বুক করা হয় পঞ্চাশ টাকা দিয়ে, তখন দুশো ষাট কিলো মাল আসে, তখন আর গেটে টিকিটটা কিছু ফাইন করে না, তখন লিগাল হয়ে যায়। সারের দাম কম হলে অটোমেটিক সবজির দাম কম হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দেওয়ার পর থেকেই নাকি সবজির দাম কমতে শুরু করেছে। খুচরো বাজারে যদিও সেই ছবি ধরা পড়েনি। উত্তর কলকাতার বিভিন্ন বাজারে সবজির দাম এখনও আকাশ ছোঁয়া। গত তিন দিন ধরে বাজার পরিদর্শনে বেরিয়েছেন এনফোর্সমেন্ট ব্রাঞ্চ এবং Task Force এর সদস্যেরা। বাজার ঘুরে তাঁদের মত, সমস্ত বাজারেই সবজির দাম অন্তত পঞ্চাশ শতাংশ করে বেশি। অথচ পাইকারি বাজারে ইতিমধ্যেই কমতে শুরু করেছে সবজির দাম।
Wholesale মার্কেটের দামের সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট রেখে তারা যদি বেচে সেটা তো মেনে নেওয়া যায় কাঁচামাল, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেখে বিক্রি করছে এটা কখনোই মেনে নেওয়া যায় না। সেই জন্যই আমাদের বেরোনো এবং বাজারে দাম কমছে। আমরা এই যেদিন থেকে বেরিয়েছি, ন তারিখ মিটিং হয়েছে, দশ তারিখ থেকে আমরা বেরিয়েছি, তাতে বাজারের দাম এখন পড়তির দিকে এবং এটা ধীরে ধীরে আরও কমবে।
তাও কেন চড়া বাজার? সবজির দাম কি সত্যিই কমেছে পাইকারি বাজারে? শিয়ালদার কোলে মার্কেটে খোঁজ নিতে গিয়ে দেখা গেল বেশ কিছু সবজির দাম কমেছে গত দুদিনে। কমেছে আলু পেঁয়াজের দামও।
আজকে রেট আছে আপনার পনেরোশো টাকা মন, আগে ছিল ষোলোশো টাকা।
কত দামে আলু আজকে বিক্রি করছে?
চোদ্দোশো পঞ্চাশ।
এই একটা বস্তা।
হ্যাঁ,
তো দামটা একটু কমেছে?
কমেছে তো, পঞ্চাশ টাকা কমে গেছে।
এই তো দুদিন হলো তো।
দুদিন হলো দামটা কমেছে।
তাহলে সবজির দাম বেশি হওয়ার কারণ কি?
এই ট্রেনের অসাধু ব্যবসার মতো রাস্তায় বেশ কিছু অসাধু লোক আছে, তাদের দিতে দিতে আমার সবজির দামটা বেড়েছে। একটা মানুষ একটা লোককে খুন করলে তার একটা ক্রিমিনাল অফেন্স হয়, তার ফাঁসি হয়, জেল হয়। এরা কিন্তু একজনকে খুন করছে না, লক্ষ লক্ষ মানুষকে ঠকাচ্ছে। এদেরও কিন্তু তার চেয়ে বেশি শাস্তি হওয়া দরকার।
লোকাল ট্রেনে ভ্যান্ডার টিকিটে ষাট কিলো ছাড় থাকে, ষাট কিলোর বেশি হয়ে গেলে তখন উইদাউট হয়ে যায়, তখন আবার ফাইন দিতে হয় গেটে, শিয়ালদার গেটে। যদি কিনা বুক করা হয় পঞ্চাশ টাকা দিয়ে, তখন দুশো ষাট কিলো মাল আসে, তখন আর অসুবিধা হয় না, তখন আর গেটে টিকিটটা কিছু ফাইন করে না, তখন লিগাল হয়ে যায়।
রেলের কিছু সংখ্যক অসাধু কর্মচারী, তাদের সহযোগিতায়, রেলের কিছু অসাধু কর্মচারীর সহযোগিতায় ওরা এই সবজিটা এনে দেয়। একশো পার্সেন্ট আমি রিকভারি হবে না, সমাজ ব্যবস্থা হয় না। আমার যদি এটা দিয়ে ফিফটি পার্সেন্টও বেরিয়ে আসতে পারি, তাহলেও কিন্তু মানুষ রিলিফ পাবে।
পাইকারি বাজারে সবজির দাম কমলেও খুচরো ব্যবসায়ীরা আগের দামেই এখনও বিক্রি করছেন সবজি। পাইকারি বাজারের দাম আর স্থানীয় বাজারের দামে সমতা আনাই এখন বড় চ্যালেঞ্জ প্রশাসনের কাছে।